লাগে
আপনারটা আপনার রেপিং করে নিতে হবে। আপনি যে বিদেশ যাবেন মাল চেক করব আমরা।
আমি আপনার এখানে
তারপরে আপনি রেপিং করবেন। আমার কাজ আমি চেক করব তারপরে আপনি রেপিং করবেন। আপনি আগে রেপিং করছেন কেন? আপনি আগে রেপিং করবেন কেন?
আগে যদি রেফিং তাহলে এটা সবার জন্য হতে হবে ভাই।
আরে ভাই সবার ব্যাগে কি সাসপিসিয়াস কিছু
কি সবার জন্য? সবাই করতেছে? কে করতেছে?
না না র্যাফিং এর
আছে?
আপনার ব্যাগে সন্দেহজনক আছে।
কথাটা হচ্ছে র্যাফিং র্যাফিং এর কথাটা। র্যাফিং যদি আগে না করে তাহলে সেটা সবার জন্য হতে হবে একজনের জন্য কেন?
ঠিক আছে?
সবার জন্য হতে হবে। আ- আমাদের এখানে না অবশ্যই নাই।
সবার ব্যাগে কি সন্দেহজনক কিছু আছে? আপনি এমন
থাকলে তো এখানে ইয়ে করতে হতো। তাহলে আমি ইয়ে করতাম না। আমি প্রতিবাদ আমার ব্যবহারের জিনিস নিতে নিতে চাইলে আপনারা ইয়ে করেন।
স্যার স্যার এগুলো তো ওনার ব্যবহারের জিনিস।
আচ্ছা এখানে আমরা এতজন মানুষ আছে আপনার সাথে আমাদের শত্রুতা আছে তাহলে এমন করতেছেন কেন
না কাটা কা- কাটেন অসুবিধা নেই। আ- আমার কোনো অসুবিধা নেই আপনারা কাটেন। ব্যবহারিক প্লাস্টিকের জিনিস টুকটাক ছোটো ছোটোখাটো জিনিস নিতে পারবো না আমরা। জিনিস দেখলে আপনাদেরই হয়।
আচ্ছা আপনি খুলে দেখান
না না না, আমি আমি কীভাবে করি এটা খোলা সম্ভব নাকি এটা ভাই?
আচ্ছা খোলা সম্ভব না তাহলে আপনি র্যাপিং করে নিয়ে আসছেন কেন
নিয়ে ওই যে স্যার আইছে এখানে জব ওটা কারণ আমরা রেভিনিউ ফ্রি করে দেবো। কারণ এই মাল যদি অ- অবৈধ বাইরে করে দেবে ঠিক আছে দেন
কাটেন।
তুলে আপনি তুলেন এখানে তুলে কাটেন। আচ্ছা বুঝতে পারছি তুলেন আপনি তুলেন তুলে কাটেন।
ফ্রি করে দেবো মাল অবৈধ
তুলে দেখান কি কি আছে।
আর আপনি করেন, মাল যদি অবৈধ হয় ফ্রি করে দেবো মালগুলো বাড়ি দিতে হবে য- অ- অবৈধ হলে।
ওনারা ফ্রি ফ্রি করে দিবে আপনাকে তা উঠান। এ রাখেন না উঠান
মুরব্বী আমরা কিন্তু আপনাকে হেল্প করে দিতে ওইটা করে
না আপনারা কাটেন আপনাদের নিয়ম আপনারা কাটেন।
না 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 আপনার ব্যাগ আপনার কাছে
কাটবে আপনারাই কাটতে হবে।
কারণ
করেন ভাই আপনাদের যা খুশি তা করেন অসুবিধা নেই, কিছু করার নেই এখানে।
না আপনারা তো যাত্রী মানুষ ভাই আপনারা বেচবেন নিবেন।
না উনি লোক জমায়েত করবে সবাই সাক্ষী রাখবে
হ্যাঁ লোক এখানে মানুষ নিয়ে আসবে বলে। মানুষ নিয়ে আসেন না। আপনি একজন যাত্রী পারবে যা
কিছু হয়তো হবে না আপনাদের আপনার
একজন যাত্রী যা পারবে তা নিয়ে যাবেন। যাত্রী সিস্টেমে কি আছে? খাবার দাবার নিবেন পোশাক নিবেন ব্যবহারের জিনিস নিবেন
একজনের জন্য এত পোশাক কি করবো ভাই?
না আপনি যেগুলো পাবেন সেগুলো নিয়ে যাবেন।
যেগুলো নেওয়া যায় লিগে ওগুলো নিচ্ছি এ, নিতেছি আমরা ভাই।
হ্যাঁ এগুলো নিয়ে এগুলো এগুলো নিয়ে আনা যায়।
যেগুলো নেওয়া যায় ওগুলো নিতেছি দেখেন।
আচ্ছা এইগুলো কি আপনার ব্যবহারের জিনিস আর মান সম্মান কি রইলো সবার সামনে
এগুলো আমার ব্যবহারের জিনিস হয়। না এগুলো আমার ব্যবহারের জিনিস। আমার মিথ্যা বললে লাভ নাই তো। আমি কাজ করি ওখানে আমার ব্যবহারের জিনিস এগুলো।
ব্যবহারের জিনিস ওনার এগুলো ওনার ব্যবহারের জিনিস
জি। এগুলো সিরিজ পেপার।
এটা ব্যবহারের জিনিস।
এগুলো আমার ব্যবহারের আমি কাজ করে বলতেছি না আমি কাজ করে আমার ব্যবহারের জিনিস এগুলো।
এখন আপনি শোনেন এখন আপনি যেগুলো এগুলি কি ব্যাগেজে পড়ে?
যে এটা তো কিসের মধ্যে পড়ে এগুলো?
এগুলি ব্যাগেজ আইটেমে পড়ে? এটা ব্যাগেজ আইটেমে পড়ে এটা আপনি কার্গো নিয়ে নেবেন।
এই আপনার একজন যাত্রীর ব্যাগেজ আছে এটা পরে।
এটা কার্গো নিয়ে নেবেন।
একজন যাত্রীর ব্যাগেজ আইটেম যা আছে এগুলো পরে।
তো তো, মানে আমার ঠিক তিরিশ কেজি সামান কি নিয়ে যাবো আমি?
কাপড় দিবেন।
খাবার নিবেন ডাল নিবেন কেন বিক্রি করবেন ব্যবহার জিনিস নিবেন।
কাপড় কি আমি নিয়ে ওখানে বিক্রি করবো?
এই আপনি না বলতেছেন বিদেশ যান এত বছর থেকে আপনি কি বুঝেন?
ব্য- ব্যবহারের জন্য ব্য- ব্যবহারের জন্য কি এত এতগুলো সামান?
পাসপোর্টটা দেখান তো।
আপনার পাশে দেখান তো।
ব্যবহারের জন্য কি এত- এত- এতগুলো সামান লাগে?
ফিটিংসগুলো আপনি ওই কাগজে নেবেন, এদিকে আপনি নিতে পারবেন না।
এটা এগুলো এগুলো এটা একটা যাবে না।
মানুষ বিদেশ যায় সাথে কিনে।
কেন যাবে না এগুলো?
হ্যাঁ, কেন যাবো না আপনাকে বোঝাই দেবো, কেন যাবো না বোঝাই দেবো আপনাকে। আপনি যাইতে পারবেন তো সেটা বোঝাই দেবো।
ওনার ব্যবহারের জিনিস এগুলো।
ভাই আমার ব্যব- এগুলো কিসের জিনিস ভাই?
এগুলো কি
এগুলো কিসের জিনিস? এগুলো ব্যবহার
ফেলি ফেলি
এগুলো ব্যবহারের জিনিস
এগুলো ট্যাপ ব্যবহার করে না কি করে?
হ্যাঁ, ব্যবহার বলতে কি বোঝেন আপনি?
হ্যাঁ?
ব্যবহার বলতে কি বোঝেন
আমার কাজে ব্যবহারের জন্য বলছি আমি।
তাহলে দাঁড়ান
আমার আমার কাজ
হ্যাঁ পুরানটা কই পাসপোর্ট
কমার্শিয়াল জিনিস স্যার
ছবিটা তুলতে দেন।
পুরানটা কই
আমার কাজে ব্যবহার করার জন্য বলছি হ্যাঁ
এগুলো কমার্শিয়াল জিনিস
আরে দেখা
পুরানটা তো দ- দরকার নাই বলছে।
ফেরত দিবেন বা- এক- এক- একটা লাগালে একটা একটাও যাবে না
এটা বাইরে দিয়েছে এগুলো সব বাইরে দিয়েছে এগুলো একটাও যাবো না।
কেন বাইরে এগুলো?
হ্যাঁ, যাবো না আপনি যাবো না এগুলো যাবো না
যাবেন আপনি আমি দিব না আপনাকে আপনি নিতে পারবেন না এগুলি। এগুলো লাগা যাইতাম না এটা লাগাতে পড়ে না
শুনেন দাঁড়িয়ে রাখছেন টুপি পরছেন মুরব্বী মানুষ।
আমাকে বু- বুঝে বলতে হবে কেন বাইরে
হ্যাঁ
শুনেন আমি বোঝাচ্ছি
যাবে এগুলো আমার কাজের ব্যবহারের জিনিস বলছি আমি।
আবার করে ব্যবহার এই মিয়া, আপনি কি ব্যবহার বলতে কি বুঝেন?
পাসপোর্ট প্যাসেঞ্জার হয়ে
ব্যবহার বলতে আপনি একটা লুঙ্গি নেবেন, পাঞ্জাবি নেবেন, ওইখানে গিয়ে পরবেন।
আপনি কি ফাইভ ফিটের কাজ করেন নাকি আপনি কি ফাইভ ফিটের কাজ করেন
আপনি ফাইভ মিটার কাজ ব্যবহার করেন মানে ওইখানে কি ব্যবহার করবেন?
জি
আইটেম কি নিতে পারবেন আপনি?
এগুলো কি আপনার বাথরুমে লাগাইবেন না বিদেশে
এটা আমি গতবারে নিছি না আমি এরপর প্রতিবারে
হ্যাঁ গতবার
এইবার
অল্প অল্প নিয়ে যাই
আজকে
নিতে পারবেন না আর
এই
আজকে
এইবার আর নিতে পারবেন না।
আমি প-
সমস্যা গতবার
গত গতবার এসে বাদ দেন
প্রতি- আমি প্রতিবারে অল্প অল্প নিয়ে যাই।
গতবারে সরকার নাই বুঝছেন গতবার অল্প নিয়ে যান।
এগুলো ওগুলো ভুলে যান এগুলো ভুলে যান এগুলো ভুলে যান, ভুলে যান।
তো এগুলো বার করতেছেন কেন?
সব মালগুলো সব এই মাল আপনার এই মালগুলো নিয়ে আপনি বাইরে বাইরে দিয়েছেন।
কোন জিনিস কোন দিকে নিতে পারে কি না সেটা কোনো কিছু বুঝেন কি না বুঝেন?
বাইরে ক- কোথা কোথায় দিয়ে আসবে এগুলো?
বা বাইরে দিয়ে কেউ আসে দিয়েছেন।
না, বাইরে তো এরা তো চলে গেছে, চলে গেছে না এগুলো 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 ইলিগাল মাল মাল নাকি এগুলো আপনারা রাখে দিবেন?
চলে গেলে আপনি ক্যাম্পে করতেছেন এইটা ইলিগাল মাল না, লিগাল মাল।
তো তাহলে?
আপনি যাবেন যে ইয়া ইয়া হিসেবে যাত্রী
কার কোথায় কার
কিসে কিসে
হিসেবে না।
কার
কি হিসাবে যাবো আমি
এই যাত্রী হিসেবে কার্গো হিসেবে যাবে যাবেন আপনি
কোথায় নেবেন
আমার আমার টিকিটে সামান নিচে কি না এতগুলো আমি? আমার টিকিটে সামান নিছি না আমার টিকিটে তিরিশ কেজি সামান দিছে না এত
আবার নেন কেন আপনি না বুঝেন নেন কেন?
আর তিরিশ কেজি সাউন্ড এগুলো হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এত টাকা টিকিট কাটছেন এগুলো নেওয়ার জন্য।
এত টাকা দিয়ে টিকিট কাটছি, আপনাদের তো অসুবিধা নেই। হ্যাঁ? আপনাদের তো অসুবিধা নেই।
এর মধ্যে অসুবিধা আছে, এগুলো দেখার জন্য রাখছে।
শুনেন ব্যবহার ভালো করেন।
এগুলো দেখার জন্য রাখছে।
ব্যবহার দিয়ে মানুষ অনেক কিছু আদায় করতে পারে।
না, আপনারা বুঝাই বললে অবশ্যই ইয়ে করবো।
আপনারা বুঝতে পারেন শুরুতে আপনার অ্যাটিটিউড ভালো ছিল না শুরুতে একটু মানুষকে নাস্তা নাবুদ করে ফেলতেছেন আপনি
না না বুঝো না আপনি এগুলা আপনি এগুলো নিয়ে আপনি তো কোথাও মনে করেন এখানে দরা করে নেবেন এখন যত আছে মাইক নিয়ে এসে সব নিয়ে এসে আপনি যদি মালগুলো নিতে পারেন। আপনাকে বললাম যে আপনি দেখ- না এটা এটা আসলে আপনি এটা
মানে ফেরাসারি করবেন আপনারা, এটা এতটুকু কিছু করার না বাসা আচ্ছা।
যান দ্রুত
দেখা
কিছু করার না
দেখেন কেউ আছে কিনা কল করেন। কল করে দিয়ে দেন
না কেউ না এরা চলে গেছে।
না গেলে আপনি এই ছাড়া, এটা ছাড়া যেতে হবে, এটা ছাড়া যেতে হবে।
না আমার আমি যে- এগুলো এগুলো কি ফেলা দিব আমার আমার টাকাটা ক্ষতিপূরণ কি আপনারা দিবেন?
এই মাল ছাড়া আপনি যেতে হবে। হ্যাঁ?
আমার এখানে তো ইলিগাল মাল না, আমি নিতে পারবো না কেন? বাবা, আপনারা এগুলো আ- আমি আমি বলি আমার কাজের ব্যবহারের জিনিস এগুলো।
ব্যাগের রুলস এগুলি পাবেন না ব্যাগের রুলস লিগেল আপনার এগুলো কার্গো দিয়ে দেবেন কার্গো আইটেম
আমার আমার এ- এখানে এখানে আছে কিছু দেখেন, এখানে হাত ব্যাগে আছে কিছু।
তো এটা ধরছে ধরছে কেউ? এ ধরছে আপনারে হ্যাঁ কাটোয়া থাকবে
তো এটা কার্টুনে তো থাকবে এগুলো। কার্টুনে তো এগুলো থাকবে।
শুনেন শুনেন একটা কথা বলি আপনি আমার থেকে সিনিয়র না আপনি যে ব্যবহারটা করছেন
আচ্ছা দেখ, আপনি মাথা ঠান্ডা করেন আপনার সাথে কথা বলবো না ধরেন দেখেন আর কথা বলার দরকার নেই এই সব সরো
আপনি হুজুর মানুষ নামাজ কালাম পড়েন মাথায় টুপি রাখেন।
আপনি যে ব্যবহারটা করছেন এটা কোনোভাবেই কাম্য না।
আচ্ছা যাই আমার ভুল হয়ে গেছে যান আ- আগামী থেকে আর হবে না যান আমার
আচ্ছা না বলো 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 ধরেন ধরেন
আপনি আমার সাথে যে ব্যবহারটা করছেন হ্যাঁ সবাইরে জমায়েত করবেন, রূপ নিবেন
আচ্ছা যাই যাই ভুল
আচ্ছা ধরেন
এইগুলো।
বলছেন না?
এগুলো ভাই বা- বা- সবসময় ফেরাসানিতে কারণে বলিয়া লাগছি ভাই এ- এ- ভুল হয়ে গেছে যান আর মানে ইয়ে করিয়েন না
আর আপনি না, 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 ভাইয়া ভাইয়া ভাইয়া
এখন ওই যে এখানে এনএসএ
রিলিজ করে দেন
ভাইয়া ভাইয়া এটা নেন এটা নেন এটা নেন এটা নেন এটা নেন
আছে এয়ারফোর্স আছে এদের সামনে এগুলো হবে না। এখন আপনি বাইরে দিয়ে আসেন।
এটা নেন এটা নেন এখানে এখানে গাড়িতে নেন গাড়িতে নেন। এটা নেবেন না? পাসপোর্ট ধরেন। পরে ফ্লাইটে মিস করবেন দূরে যাবে। এটা দ্রুত ফেলে দেন।
এখন আমি আমি কি এগুলো কার কাছে দিব আমি ভাই?
কার কাছে দিবেন কি না দিবেন এটা ফেলে যাবেন আপনি। নিয়ে আসছেন কেন? আপনি কার কাছে আপনার সাথে কেউ আসে নাই? সাথে কেউ আসছে?
এটা চলে গেছে এরা
কেন চলে যাবে? একটা যাত্রী বিমান উড়ার আগ পর্যন্ত কেউ যায় না।
আচ্ছা চলে গেলে ফোন দেন ফোন
কে চলে যায়? কেউ চলে যায় না। বিমান উড়ার আছে বাইরে ফোন দেন ফোন করে কথা বলেন চলে আসতে বলেন।
আচ্ছা চলে গেলে গেছে ফোন দিয়ে নিয়ে আসুন
লাইট কিন্তু আপনার জন্য বসে থাকবে না
এই যে ওনারা আছে আপনার ফ্যামিলির হাতে তুলে দিবে আপনার কথা বলেন।
ইনিশিয়ালি উনি এই জন্য এই করতে চাচ্ছেন
আমি বলছি আমার কাজের ব্যবহারের জিনিস।
মুরব্বী এটা ব্যবহারের না রে বাবা এটা কি ব্যবহারের জিনিস? ব্যবহার হচ্ছে আপনার কাপড় চোপড়।
ও না ব্যব- এই ব্যবহার আমি বলছি আমার কাজের আমি কাজ করি এসব কাজ করি আমার কা-
ব্যবহার হচ্ছে আপনার খাবার জিনিস
কি কাজ করেন আপনি এইসব?
কাজের ব্যবহারের জিনিস
এখানে এক হাজার পিং আছে ওয়ালের আপনি এগুলো কি করবেন?
আপনার কয়েক হাজারই আছে রয়্যাল ই আছে
এগুলো কি আপনি এগুলো কি ব্যবহার করবেন আপনি?
ব্যবসায়িক জিনিস হিসেবে নেওয়া না এটা ব্যবসায়িক না ব্যবসায়িক না এটা
কথা না বলে ফ্লাইট মিস করবেন দ্রুত বাইরে দিয়ে আপনি চলে যান। সাথে সাথে কথা বলেন দ্রুত কথা বলেন।
এখন এগুলো তো দেওয়া যাবে না এখানে বোধহয়।
আরে আপনি কথা
আপনি কোথায়
আপনারা তো কো-
বলেন না কেন?
আপনার ফ্লাইট কোথায় কোথায় ফ্লাইট
যে মাসকাটে
কোন বিমানে যাবেন?
কয়টায় কয়টায়?
আপনি কি ওমানে যাবেন না অন্য কোথাও যাবেন?
ওমানে যাবো।